আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। অনেক দিন আগে এই ডালিম গাছটা পরিদর্শন করে গিয়েছিলাম, যে সমস্যা হয়েছিল মহান আল্লাহ তাআলার রহমতে আজ সেটা সমাধান হয়ে গেছে। এই ছত্রাকে প্রচুর পরিমাণে ছত্রাকে আক্রমণ করছিল, এই যে দেখতে পাচ্ছেন, হয়তো স্পটটা এখনও আছে দেখা যায়, কিন্তু ওই ডালিম গাছের ডালিম সে ঝরে যাচ্ছ, মানে ঝরে যাইতো, সেটা সমাধান হয়েছে। কাকাও অনেক খুশি, অনেক ডালিম ঝরে পড়ে গেছে। ওই ট্রয় ব্যবহার করার পর ইনশাল্লাহ আর ঝরে যায় নাই, তাই কাকা অনেক খুশি। দেখতে পাচ্ছেন এই যে ট্রয় ব্যবহার করার পর ডালিমের কালারটাও অত্যন্ত অনেক সুন্দর, মানে চিকচিক করতেছে এবং গাছটাও অনেক সুন্দর। কোনো ছত্রাক না বললেই নয় যে কোনো ছত্রাকই নাই, এবং ডালিমগুলোও অনেক সুন্দর বড় হচ্ছে। তবে আজ কাকা বলল একটু আর একটু দেখে যাওয়ার জন্য। আমি অনেক শত ব্যস্ততার মাঝেও তাকে সময় দিয়েছি এবং কথা দিয়েছিলাম ইনশাল্লাহ আপনার ডালিম গাছটা দেখতে যাব। তবে আসলাম, আসার পরে দেখলাম কোনো সমস্যা নাই। তবে ডালিম গাছটা পরিচর্যা করার জন্য কাকারে বললাম, কাকা আপনি শুধু একটা মেনকোজেব স্প্রে করে দেন। মেনকোজেব মানে ম্যাকজেব, ব্যাবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো ম্যাকজেব, গ্রুপটা হলো মেনকোজেব। যদি স্প্রে করে দেয় গাছের পাতাগুলো সবুজ এবং ফলটাও অনেক সুন্দর থাকবে, কালারটাও অনেক সুন্দর আসবে। সাথে মেনকোজেবের সাথে একটা মানে বুরন পিজিআর ব্যবহার করলে ফলটা অত্যন্ত সুন্দর থাকবে এবং ফলটা দ্রুত গতিতে বড় হবে। এবং ডালিম গাছের মূলত আরেকটা সমস্যা হলো ভ্রমজনিত, মানে ভ্রমজনিত অভাবে ডালিম।